বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিও। তো ভাই সকাল সকাল পৌঁছে গেছি খেত, আর এত কুয়াশ পড়ছে। যখন ঘরের থেকে বাইরে তখন তো কুয়াশার এতটা ইয়া ছিল না, এখন এই ক্ষেত পৌঁছেছি তো দমে কুয়াশ পড়ছে। আর কালকে এই যে এগুলো বাঁধা হয়েছে, ক্ষেতটা গোটাই বাঁধা হয়েছে। এই যে কাটা আছে, এটা বাঁধবো আজকে। আর ওধারেও কাটতে বাকি আছে, আর ওধারে কাটা চলছে। আর এত কুয়াশা, তো ঠান্ডায় পৌঁছে গেছে আজকে। আজকে একটা বহুত মহত্বপূর্ণ কাজ আছে, এই জন্য সকালে বলি বাঁধিয়ে দিই, ঘর যাবো, ঘরে কিছু কাম করবো। এত কুয়াশা আর হাতি বাড়িয়েছে, তো বাবা বলছিল, বলছে হাতি বাড়িয়েছে, জানি না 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 এখন রাস্তায় চলছে মানুষ, এই জন্য সকালে আলে। তো এত ঠান্ডা, সূর্য উদয় হয়ে গেছে, সূর্য উদয় হয়ে গেছে। অ্যাকচুয়ালি সকালে খুব ভালোভাবে বাঁধায়, আর না তো না বলতে গেলে তোমার আর যা দিন বাঁধাবে, যা দিন বাঁধাবে ধান, কোনো দিক্কত নাই। তো সকালে ওর কাম আছে, এই জন্য সকালে পৌঁছে গেছি। তো বহুত ঠান্ডা লাগছে, বহুত ঠান্ডা। সকাল 6টায় বাইরে না, আর ঘর থেকে তো বলছে 3 কিলোমিটার দূরে ছাদ, মাথা খারাপ। আর কুয়াশা দেখাচ্ছে না, হাতি আসে তো বুঝতে পারবো না, এত কুয়াশা পড়ছে। চারধার দেখো, চারধারে কুড়া কুড়া কুড়া। সূর্য উদয় হয়ে গেছে একদম সূর্য।